আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আছি সম্মানিত অডিয়েন্স, আমরা তানোরে চান্দুরা রাতুল গ্রামে আছি। আমাদের আরেকটা ফসল যেটা হচ্ছে পটলের জমিতে আসছি। এখানেও আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি 14 থেকে 16 কাঠার মতো জমি এরকম, যেখানে পটল গাছ আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন। এখানেও আমাদের IGL মিশ্র সারটি ব্যবহার করা হয়েছে। যেখানে দেখেন আমাদের সারটি ব্যবহার করার পরে কৃষক এখানে মাত্র 10 কেজি ব্যবহার করেছে। তো তিনার কথা হচ্ছে আমাদের সারটি ব্যবহার করার পরে 10 দিনের হয় নাই, 8 দিন, 8 দিনেই তিনি বলতেছে যে প্রচুর পরিমাণে ডগা ছাড়ছে। দেখেন প্রচুর পরিমাণে নতুন কুশি ছাড়ছে। এই কুশিগুলো ছিল না, এত পরিমাণে ছিল না, হালকা ছিল। তো তিনি পরীক্ষামূলক দিয়েছে। তো যাই হোক, উনি এখন আমি ওনার সাথে কথা বলবো যে আসলেও আমাদের সারটি কি কতটুকু কিভাবে কাজ করছে, উনি একটু ডিটেলসে বললে আমাদের ভালো লাগবে। জি ভাইয়া, আপনার নামটা প্লিজ।
আমার নাম তোফাজ্জল হোসেন।
জি।
তো আমি আপনার হচ্ছে এই পটলটা অনেকদিন থেকে চাষ করি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনাদের এই যে জৈব সারটা, এই সারটা তো আমি ব্যবহার করতাম না। আমি শুধু ডিএপি, ইউরিয়া, পটাশ এগুলো মারতাম।
আচ্ছা আচ্ছা। জি, আচ্ছা।
তো এখন এটা আপনাদের এটা আসছে দেখার পরে আমি বললাম কি দেখি আমি পরীক্ষামূলক একটু দেখবো আসলে আমার আবার কেমন ইয়ে করে।
জি জি জি।
তো আমি সার দিয়েছিলাম না, সার না দেওয়াতে মানে ডোব থেমে গেছিল।
আচ্ছা।
আপনাদের সারগুলো দিয়েছি, সারগুলো দেওয়ার পরে এখন দেখছি আমার গাছে অনেক ডোগ আসছে।
আচ্ছা আচ্ছা।
আর আসলে আমি হচ্ছে পচন আসবে বলে আমি দিতে চাইছিলাম না, কিন্তু এখন দেখছি আপনাদের কাছে মানে এটা এই সার ব্যবহার করে পচন টচন কিছু আসেনি, ডোগা ছাড়ছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ইনশাল্লাহ যে ডোগা ছাড়ছে সামনে ইয়ে চালালে আমি ফলন হ্যাঁ বেশি পাবো।
ফলনটা ভালো আসবে তো? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো হ্যাঁ, এখন হচ্ছে আমি এটা পরীক্ষামূলক দিয়েছিলাম, কিন্তু কাজ করেছে ভালো।
আচ্ছা,
এখন হচ্ছে তার মানে পরবর্তীতে হ্যাঁ আবার মানে ব্যবহার করব।
পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ব্যবহার করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আপনার তো আরো জমি আছে, ধানের জমি?
হ্যাঁ আছে, ওই সাইড আছে, ধানের জমি আছে।
আচ্ছা আচ্ছা।
তো
তো আমরা ইনশাল্লাহ সামনে যে ফসলটা আসবে, আলু আছে সামনে, যে ফসলগুলো আছে, আমরা চাচ্ছি আপনারা আমাদের এই সারটি ব্যবহার করেন।
জি
তা আপনি কি আমাদের সাথে একমত কিনা?
হ্যাঁ, আপনাদের সার ব্যবহার করলে মানে ফলন ভালো হবে, কোনো সমস্যা হবে না, জমিটা মানে উর্বর থাকবে।
জি, উর্বর থাকবে। Right right.
তো আমি সবাইকে বলবো কি আপনাদের এই সারগুলো যেন এটা যেন ব্যবহার করে, হ্যাঁ ফলন ভালো পাবে।
IGL মিশ্র সারটি ব্যবহার করার জন্য। জি অবশ্যই। জি ধন্যবাদ। এবং আমাদের এই সারটি পাশাপাশি ব্যবহার করলে আমাদের যে অন্যান্য যে পার্শ্ববর্তী যে জৈব মানে সার, রাসায়নিক সারের যে ব্যবহারের যে খরচটা, এটাও কমে আসবে ইনশাল্লাহ।
জি।
তো ধন্যবাদ ভাইয়াকে। আসসালামু আলাইকুম।